নমস্কার সবাইকে কৈলাস study সেন্টারের তরফ থেকে। তো আজকের যে video রয়েছে সেটা রয়েছে সম্পূর্ণ বাংলা বিষয়ের উপর, আর বিশেষ করে 10 ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য। আর এই যাদের পরীক্ষা রয়েছে 10 ফেব্রুয়ারি, ঠিক আছে, ফার্স্ট হাফে। তো আজকের এই ভিডিওতে জানবো আমরা পল্লিসাহিত্য সম্পর্কে, ঠিক আছে, পল্লিসাহিত্যর লেখক পরিচয়, তার সাথে সারাংশ আর প্রশ্নোত্তর। বিশেষ করে প্রশ্ন উত্তরটা হবে মুখ্য বিষয় আজকের, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা আজকে মূল বিষয় রয়েছে কি না, আজকের বিষয়ে এই যে প্রশ্নোত্তরগুলো রয়েছে এলাই হচ্ছে মূল বিষয়, কেননা তোমাদের পরীক্ষাতে এগুলোই খুব ইম্পর্টেন্ট হবে। তবুও কবি পরিচয় সম্পর্কে একটু হালকা করে জেনে নিই, তারপরে সারাংশটা একটু করে জেনে নেব মোটামুটি কথায়, তারপরে আমরা কিন্তু এর যেটা মূল প্রশ্নোত্তর সেখানে চলে যাব সরাসরি। তো ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট, যদি এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, আর সেটা হচ্ছে আপনাদের কাজ সাবস্ক্রাইব করাটা, আর লাইক শেয়ার করে দিবেন, ঠিক আছে, বন্ধু বান্ধবদের সাথে সবাইকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন। তো আগে ভিডিওটা শেয়ার করে দিন, তারপরে চলো এবারে শুরু করা যাক। তো এই যে পল্লিসাহিত্য রয়েছে, ঠিক আছে, পল্লিসাহিত্যর যে লেখক রয়েছে মুহম্মদ শহীদুল্লাহ, তো এর সম্পর্কে আমরা প্রথমে জানবো, ঠিক আছে, তারপরে সারাংশ জানবো, তারপরে আমরা প্রশ্নোত্তর জানবো। মুহম্মদ শহীদুল্লাহ বিংশ শতাব্দীর বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসের যে কয়েকজন মুসলমান বিদ্বান ও সাহিত্যিকেরা, তাদের মধ্যে অসামান্য প্রতিভা ও সাহিত্যিক কৃতির জন্য বাংলা ভাষায় ও সাহিত্যে পাঠক ও পাঠিকাদের কাছে অমর হয়ে আছেন মুহম্মদ শহীদুল্লাহ। এই মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন কীর্তিমান লেখক ও প্রখ্যাত ভাষাবিদ। মানে বলা হচ্ছে যে বাংলা সাহিত্যে যে কজন মুসলমান কবি এসেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই মুহম্মদ শহীদুল্লাহ, মানে ইনার যোগদান বাংলা সাহিত্যে অনেক রয়েছে। যাই হোক, আর বেশি কিছু প্রয়োজন হবে না তোমাদের এখানে। এর যেটা এই যে জন্ম বা জন্মস্থান এগুলো জানিয়ে নিলেই হয়, ঠিক আছে। আর যদি বিশেষ প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবেন, এর সম্পর্কে যত যে তথ্য রয়েছে আমি আপনাদেরকে আলাদা একটা video করে দেবো, বা সেই সম্পর্কে একটা পিডিএফও হয়তো তোমাদেরকে ফ্রিতেই প্রোভাইড করে দেবো। তো চলো, এরপর হচ্ছে এর জন্ম হচ্ছে 10 জুলাই 1885 সালে, ঠিক আছে। কত সালে? 1885 সালে 10 জুলাই এর জন্ম হয়, ঠিক আছে। জন্ম হয়েছিল এনার, এই জন্মস্থান হচ্ছে 24 পরগনা পেয়ারা গ্রামে, ঠিক আছে, কলকাতায়। আর ইনার মৃত্যু হচ্ছে 13 জুলাই 1969 সালে। তো ইনার মৃত্যু হয়। তারপরে এর সম্পর্কে কিছু বলি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে তুলনামূলক ভাষাতত্ত্বের এমএ করেছিলেন ইনি। আর প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়ে ডিলিট করেছিলেন। সংস্কৃত ও পালি আর প্রাকৃত, ইংরেজি, ফরাসি, জার্মান, হুরি, পার্সিক, আরবি, হিন্দি, উর্দু, মৈথিলি, উড়িয়া, আসামীয়, তিব্বতীয় প্রভৃতি নানান ভাষা তিনি জানতেন। মানে আপনারা ভাবতেই পারবেন না, এই ভাষাগুলোর নাম আপনাদের হয়তো পরিচয়ও নেই। এতগুলো ইনি ভাষা জানতেন। যেমন সংস্কৃতটা হয়তো আপনাদের জানা আছে, পালি ভাষা সম্পর্কে আপনাদের কোনো মানে ধ্যান ধারণা নেই, প্রকৃত ভাষা সম্পর্কে তো আরও হবে না। ইংরেজিটা জানেন, ফরাসি ভাষা জানেন, হয়তো জার্মান ভাষা জানেন, এই হিব্রু বা এই যে পার্সিক আছে, আরবি আছে, এগুলো জানো, হিন্দু জানো, উর্দু জানো, মৈথিলি জানো, উড়িয়া জানো, আসামীয়, তিব্বতীয়, এগুলো জানো। কিন্তু কিছুগুলো ভাষা জেলা আপনাদের ধারণার মধ্যেও নেই যে এরকম কোনো ভাষা আছে, সেই সব ভাষাগুলো তিনি জানতেন। মানে ভাবতে পারছেন কত বড় পণ্ডিত ছিল। আচ্ছা, তার সাথে আরেকটা কথা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করেছেন। চর্যাপদের ভাষা ও ধর্মতত্ত্ব এবং শ্রীকৃষ্ণ কীর্তন বা চণ্ডীদাসের যে সমস্যা নিয়ে আলোচনাও করেছেন। বঙ্গীয় সাহিত্য পরিষদের ভাষাতত্ত্ব নিয়ে অনেক আলোচনা যোগ দিয়েছেন। বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকা 1918, এই যে যুগ্ম সম্পাদক, যে ভাষা আন্দোলনের জন্য স্বাধীন বাংলাদেশের জন্ম, তার প্রথম ও প্রধান পৃষ্ঠপোষকতা ছিলেন তিনি। আর ঢাকার বাংলা একাডেমি থেকে প্রমাণ্য বাংলা অভিধানের সম্পাদনা করেছেন, মানে বাংলা যেটা বাংলা টু বাংলা ডিকশনারি হয় সেটা সম্পাদনা করেছেন। তার রচিত গ্রন্থ মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভাষা ও সাহিত্য, বাংলা সাহিত্যের কথা আর বাংলা ব্যাকরণ, ঠিক আছে, বা এইসবগুলো রয়েছে। যাই হোক, অনেক কিছু জানা হলো। আর এরপরে আমরা আর বেশি কিছু না বলে লেখক পরিচয় এখানেই আমরা শেষ করছি। আর এরপরে আমরা সারাংশ আলোচনা করব যে পল্লী সাহিত্যর মধ্যে মূল সারাংশটা কি এটা রয়েছে, সেটা আমরা মোটামুটি একটা সহজ সরল ভাষায় আলোচনা করার চেষ্টা করব। তো পল্লী সাহিত্য প্রসঙ্গে তথ্যপূর্ণ আলোচনা প্রসঙ্গে এই যে মুহম্মদ শহীদুল্লাহ বলতে চেয়েছেন যে পল্লী সাহিত্য পল্লী জননীর সাহিত্য, পল্লীবাসীর নানান মানুষের দৈনন্দিন জীবনের নানান সুখ দুঃখ, হাসি কান্না, আশা নিরাশা, আনন্দ বেদনা ও নানা চিন্তা ভাবনা, মান অভিমান, নানা প্রকারের অভিজ্ঞতার ফসল হলো এই পল্লী সাহিত্য। পল্লী মানুষের যে হৃদয়ে যে সংবাদ নিয়ে রচিত হয়েছে পল্লী সাহিত্য। পল্লী সাহিত্য শহরের কীর্তিমান থেকে সম্পূর্ণ মুক্ত। এই যে শহরের যে জীবন, সেখান থেকে কিন্তু পল্লী সাহিত্য সম্পূর্ণ মুক্ত। আর পল্লীর সঙ্গীত, সাহিত্য, সংস্কৃতির সর্বত্রই যেন একটা অকৃত্রিম স্বতঃস্ফূর্ততা বর্তমান।
পল্লী সাহিত্যে পল্লীর মাঠঘাট, শস্য শ্যামল প্রান্তর, সবুজ মাঠ, বৃক্ষতল মানে গাছের তলা, নদী নালা, বন জঙ্গল, পাহাড় পর্বত, মুক্তি আলো বাতাস, কোকিলের কুহুস্বর, পাখির কূজন, এইসব জিনিসগুলো কলকাতার শহরে পাওয়া যায়নি। এগুলা সব গ্রামেই পরিপূর্ণ আছে, ঠিক আছে? তার সঙ্গে সঙ্গে আছে পল্লীর মানুষের নাড়ির টান, একটা মানুষের প্রতি আরেকটা মানুষের টান। পল্লী সাহিত্যের অসংখ্য উপকরণ ছড়িয়ে আছে পল্লীর এই শান্ত সুন্দর প্রকৃতির পরিবেশে। তো এইসব জিনিস পল্লী সাহিত্যর মধ্যে রয়েছে। মূল পাঠটা যদি এখনও তোমরা না পড়ে থাকো তাহলে পড়ে নিবে আর মিলিয়ে নেবেন যে কথাগুলো বলছি এগুলা সত্য কিনা। আচ্ছা, বাংলার লোক সাহিত্য খ্যাতনামা গবেষক ডাক্তার দীনেশচন্দ্র সেন তার উল্লেখ করেছিল যে পল্লী জননীর বুকে কোণে সাহিত্যর অমূল্য খনি লুকিয়ে আছে। ময়মনসিংহা গীতিকায় তিনি পল্লী সাহিত্যের যে অপরিমেয় সম্পদ খুঁজে পেয়েছেন বা বিদেশি সাহিত্য এই যে রোমারোল ও রোমান এইসবের সম্পর্কে তিনি এখানে বলেছেন। যাই হোক, আর আমরা বেশি কিছু না জানি, এখানে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা না হলে। তো চলো এবার আমরা প্রশ্ন উত্তর পর্বে আসি। যদি মোটামুটি সারাংশটার আরও প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবেন, নিশ্চয়ই আমি সারাংশটা নিয়ে একটা আলাদা স্পেশাল video বানিয়ে দেবো, ঠিক আছে? তো যে প্রশ্ন উত্তর রয়েছে সেই প্রশ্ন উত্তরের মধ্যে যেটা প্রথম প্রশ্ন আজকের, ঠিক আছে, সেই প্রথম প্রশ্নটা হচ্ছে যে পল্লী সাহিত্য প্রবন্ধটির রচয়িতা কে, যেটা এখনই আমি মানে চেঁচিয়ে চেঁচিয়ে বললাম গলা ফেড়ে ফেড়ে, মুহম্মদ শহীদুল্লাহ। তারপরে যে প্রশ্ন রয়েছে সে পল্লী সাহিত্যের লেখককে কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে, ঠিক আছে? তো এটার মূল গ্রন্থ কি, এটা সম্পর্কে এখানে বলতে হবে। তো পল্লী সাহিত্য প্রবন্ধটি মুহম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের কথা শীর্ষক থেকে গৃহীত হয়েছে, যেটার নাম আমরা এখন এই লেখক পরিচয় বললাম। পল্লী সাহিত্য কাকে বলে, ঠিক আছে, এখনই এর সংজ্ঞাও বলা হলো যে, যে সাহিত্য পল্লী জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা, আশা নিরাশা, মান অভিমান, হাসি কান্না ও বিরহ মিলনের কথাকেই বলা হয় পল্লী সাহিত্য, ঠিক আছে? তো পল্লী সাহিত্যের সংজ্ঞাটা একটু ভালো করে মনে রাখবেন, পরীক্ষার প্রশ্ন হয় অনেক এটা ইম্পর্টেন্ট। আর মানুষের হৃদয়ের কথা নিয়ে সৃষ্টি হয়েছে যে সাহিত্যের তার নাম কি? তো মানুষের হৃদয় কথা নিয়ে যে সৃষ্টি হয়েছে সেই সাহিত্যের নাম হচ্ছে কি পল্লী সাহিত্য বা লোক সাহিত্য। এবারে পল্লী সাহিত্য রচিত হয় কোন পরিবেশে? না, পল্লী সাহিত্য রচিত হয় পল্লী প্রকৃতির শ্যামল সুন্দর পরিবেশেই রচিত হয়, ঠিক আছে? এরপরে যে প্রশ্ন নেওয়া আছে সেটা হচ্ছে যে আধুনিক শিক্ষার এই যে কর্মনাশা স্রোতে কোনগুলি বিস্মৃত এই অতল গর্ভে তলিয়ে গিয়েছে, মানে কোনগুলো আজ পর্যন্ত লুকিয়ে গিয়েছে যাকে বলা যায়। তো পল্লীর উপকথাগুলি আর আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতের বিস্মৃত অতল গর্ভেই তলিয়ে গিয়েছে, ঠিক আছে? তো সেই উপকথাগুলি যেগুলা আমরা আমাদের দাদু দিদির কাছ থেকে শুনেছিলাম রূপকথার রকম, সেইগুলো তলিয়ে গেছে। তো কোন বলছে পল্লী রমণীর এখনও হুবহু বা কিছু রূপান্তরিতভাবে পল্লীর উপকথাগুলি তার ছেলেপুলেকে বা নাতি নাতনিকে শোনায়, ঠিক আছে? তো কোনগুলো? ইউরোপের ওর লিথিয়ান কিংবা ওয়েলসের কোনো পল্লী রমণীর কথা এখনও হুবহু কিছু রূপান্তরিতভাবে এই পল্লীর উপকথাগুলি শোনায়, ঠিক আছে? তার সাথে এখানে প্রশ্ন নেওয়া আছে যে শেক্সপিয়ারের যে রাক্ষসদের বাঁধা বুলবুলিগুলি কি? তো শেক্সপিয়ারের রাক্ষসদের এই যে বাঁধা বুলবুলিগুলি হচ্ছে ফেয়াই ফিল, ঠিক আছে, বা ফান, অ্যাসমল, দি ব্লাড বা এইসব এই নামগুলো রয়েছিল, ঠিক আছে, ব্রিটিশ ম্যান, তো এরকম উপকথাগুলি ছিল। আর শেক্সপিয়ারের এই যে রাক্ষসদের বাঁধা বুলিগুলির সঙ্গে এই পল্লীরূপের কথা সাদৃশ্য কোথায় রয়েছে? তো এই যে শেক্সপিয়ারের যে গল্পগুলো, ঠিক আছে, রূপকথার গল্পগুলো বা উপকথাগুলো, তার সাথে সাদৃশ্য কোথায় রয়েছে? তো শেক্সপিয়ারের রাক্ষসদের এই বাধা বলিগুলির সঙ্গে পল্লী বাংলার যে রূপকথা হাউ মাউ খাও মানুষের গন্ধ পাও, এই সাদৃশ্য লক্ষ্য করা যায়, ঠিক আছে? তো খুবই মজার উত্তর এটা, ঠিক আছে, হাউ মাউ খাও বলতে। তো এইখানে 10 নম্বর প্রশ্ন আছে যে জাতির পুরানো ইতিহাস অনেক গোপন কথা কোথাও খুঁজে পাওয়া যায়, ঠিক আছে, এগুলো কোথায় খুঁজে পাওয়া যায়? তো এগুলা জাতির পুরানো ইতিহাসের অনেক গোপন কথা প্রবাদ বাক্য, ডাক ও খনার বচনে, ঠিক আছে। এইখানে বাংলা সাহিত্যের ইতিহাস যারা পড়েছে তারা নিশ্চয়ই পাবেন যে ডাক ও খনার বচনে এগুলোর মধ্যে পাওয়া যায়। এরপরে প্রশ্ন নেওয়া আছে যে পল্লী সাহিত্য কোন কোন উপকরণগুলি সরল প্রাণের জীবন্ত উৎস বলে বলা হয়েছে? তো এখানে প্রবাদ বাক্য, ডাক ও খনার বচন, ছড়া, ঘুম ভাঙানো বা ঘুম পাড়ানো গান আর খোকা খুকির ছড়া ইত্যাদি সরল প্রাণের জীবন্ত উৎস বলা হয়েছে। 11 নম্বরের পরে 12 নম্বরে যে প্রশ্ন নেওয়া আছে সেটা আছে কোনগুলিকে পল্লী সাহিত্যের অমূল্য রতন বিশেষিত করা হয়েছে, ঠিক আছে। তো এর উত্তর হচ্ছে যে পল্লীর বিভিন্ন গান যেমন জারি গান, ভাটিয়াল গান, রাখালিয়া গান, তো মারফতি গান ইত্যাদি গানগুলিকে পল্লী সাহিত্যের অমূল্য বলে বিশেষিত করা হয়েছে। 13 নম্বরে এবার ফিরাও মোরে বলে এবার সেই পুরানো পথের নাগরিক সাহিত্য নিয়ে ব্যস্ত ছিলেন কে? তো এবার ফিরাও মোরে বলে পুরানো পথের নাগরিক সাহিত্য নিয়ে ব্যস্ত ছিলেন বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। কে ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। যাই হোক, এরপরে যে 14 নম্বর প্রশ্ন নেওয়া হয়েছে, বর্তমানে এই যে প্রলেতারিয়েত সাহিত্যের যে কোথায় আর আদরের আসন পাচ্ছে, তো কোথায় পাচ্ছে? তাহলে সেটার উত্তর হচ্ছে যে বর্তমানে আমেরিকা ও ইউরোপে প্রেলোতারিয়ের যে সাহিত্য আমাদের আসন পাচ্ছে, ঠিক আছে। এরপরে প্রশ্ন নেওয়া হয়েছে যে কোন সাহিত্য হিন্দু মুসলমান সকলেই সকল সন্তান সমান অধিকার, ঠিক আছে? কোন সাহিত্যই না পল্লী সাহিত্যই পল্লী জননীর হিন্দু মুসলমান সকল সন্তানই সমান অধিকার। এরপরে যে প্রশ্ন নেওয়া আছে সেটা হচ্ছে যে পল্লী সাহিত্য সভার আয়োজন সার্থক কখন, ঠিক আছে, হবে কখন? তো যখন পল্লী জননীর সন্তানেরা পল্লী সাহিত্যর দিকে মনোযোগ দিয়ে তাকে বাঁচাবার চেষ্টা করবে, তখন এই পল্লী সাহিত্য সভার আয়োজন সার্থক হবে। এরপরে এর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বা লঘু উত্তরীয় প্রশ্ন আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তো এখানে আমরা প্রায় 16টা 17টা MCQ টাইপের এরকমই প্রশ্ন উত্তর আলোচনা করলাম। এরপরে যেগুলো রয়েছে এগুলো টুকু টুকু লং লং, ঠিক আছে? তো পল্লী সাহিত্য কাকে বলে, এই সাহিত্যর গড়ে উঠেছে কী রূপে, এইসব সম্পর্কে এখানে উত্তর দেওয়া হয়েছে, ঠিক আছে? আর ভিডিওতে আমি এই উত্তরগুলো বলছি না, তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো যাই হোক, যে সাহিত্য পল্লীবাসীর জীবনাশ্রী মানে জীবনকে আশ্রয় করে, যার উপাদান পল্লী মানুষদের সুখ দুঃখ, আশা নিরাশা আর আনন্দ উৎসব, বাদ বিবাদ, মান অভিমান এবং তাদের দৈনন্দিন জীবনের চিন্তাভাবনা, কাজকর্ম ও ব্যবসা বাণিজ্যের মধ্যে নিহিত, তাকেই বলা হয় পল্লী সাহিত্য। উপরোক্ত বিষয়গুলিকে অনেক আশ্রয় করেই ক্রমান্বয়ে পল্লীগীত, ছড়া, রূপকথা, প্রবাদ বাক্য, খনার বচন, ডাক ও ঘুমপাড়ানি গান প্রভৃতি লিখিত রূপেই মধ্য দিয়েই গড়ে উঠেছে পল্লীর লোক সাহিত্য। আর পল্লীর সাহিত্য বা পল্লী সাহিত্যের ভাণ্ডারে এক মহত্বপূর্ণ সম্পাদক। পল্লীর প্রাণের কথা ভরে আছে পল্লীর লোক আর সাহিত্য। পল্লীর এই সাহিত্য গড়ে উঠেছে সুদীর্ঘ সময় ধরে। তো যাই হোক, এরকমভাবে প্রশ্নগুলোর উত্তর হবে। এরপরে যেমন আরেকটা প্রশ্ন নিয়ে আছে যে পল্লী সাহিত্যর উপকরণগুলি কী কীভাবে আছে আর মুহম্মদ শহীদুল্লাহ পল্লী সাহিত্য অবলম্বনে সংক্ষেপে তা বিবৃত করুন। তো এই যে প্রশ্নের উত্তর সেটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে এটা লিখে রাখতে পারো, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিচ্ছি, আর বলছি না, কেননা video অনেক লম্বা হয়ে যাবে এরপরে। আর তারপরে যে 3 নম্বর প্রশ্নটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে বর্তমানে পল্লী সাহিত্যের অবলুপ্তির কারণ কি, মানে বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ কি, তা সংক্ষেপে বর্ণনা করতে বলা হয়েছে। তো এখানে তা দেওয়া রয়েছে, ঠিক আছে, উত্তরটা। তো এগুলো তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে? ভিডিওটা স্টপ করে করে লিখে নিবে, কেননা সময় একদম খুবই কম। আজ 6 তারিখ প্রায় শেষ হতে চললো। আর 4 নম্বর যে প্রশ্ন নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে মুহম্মদ শহীদুল্লাহ পল্লী সাহিত্যের যে কয়েকটি উপকরণের, ঠিক আছে, উপকরণের এই উল্লেখ করেছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দেওয়া। তো এখানে তার সংক্ষিপ্ত পরিচয় দেওয়া হয়েছে, ঠিক আছে, উত্তরগুলিতে। আর যদি তোমাদের কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে জানাবে নিশ্চয়ই কমেন্ট করে, ঠিক আছে? এগুলো আমি তোমাদেরকে সোজা বুদ্ধি বলে দিচ্ছি, ফুল স্ক্রিন করে এগুলা স্ক্রিনশট করে নেবে, কোনো সমস্যা নেই। 5 নম্বর যে প্রশ্ন নেওয়া হয়েছে সেটা হচ্ছে পল্লী সাহিত্য লেখক শহুরের সাহিত্য এবং পল্লী সাহিত্যের যে তুলনামূলক আলোচনা করেছেন তা সংক্ষেপে উত্তর দাও। তো এই উত্তরটা এখান থেকে শুরু হয়েছে, দেখবেন, ঠিক আছে, এখান থেকে শুরু হয়েছে, এইখান থেকে যে আধুনিক যুগের যে যন্ত্র সভ্যতার চরম বিকাশের ফলে পল্লীর যে অধিকাংশ মানুষ শহরের হয়েছে ঠিকই তেমনি, এরকম করে শুরু করা হয়েছে। তো যাই হোক, এটা এখান থেকে দেখি করে লিখে নেবে। এরপরে লাস্ট প্রশ্ন আজকের এই ক্লাসের, সেটা হচ্ছে 6 নম্বরে লেখক যে এখানে 6 নম্বর প্রশ্নটা যেটা নেওয়া আছে, ঠিক আছে, যে প্রোলেতারিয়ের সাহিত্য যে বলতে কি বোঝাতে চেয়েছেন, ঠিক আছে। তো এই যে প্রোলেতারির যে সাহিত্য, ওই যে বিদেশিদের ব্যাপারে বলা হয়েছে যে এইরূপ সাহিত্য কোথায় রচিত হয়েছে আর আমাদের দেশে এইরূপ সাহিত্য রচনা সম্ভাবনা থাকা সত্ত্বেও তা হচ্ছে না কেন। তো এইখানে তার উত্তর দেওয়া আছে যে বর্তমানে ইউরোপ বা আমেরিকায় বড় বড় বিদ্বানের সহায়তায় এই যে ফোক বা লোরি বা সেক্রেটারি না সোসাইটির এই স্থাপনা করে এই পল্লী বা লোক সাহিত্যের সংরক্ষণ দেয়া হচ্ছে। এই সমস্ত দেশগুলিতেই এইসব সাহিত্য মানে এই যে প্রলয়তাইরের সাহিত্য আদরের আসন পাচ্ছে। যাই হোক, এখানে তার বাকি উত্তরটুকু দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর শেষ সময় আরেকবার বলবো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন আর লিখবেন যে আর কোনগুলো জলদি চাই, ঠিক আছে। যদি যে কোনো বলতে পারো 10 ক্লাসের সিলেবাসের উপর যে কোনো বিষয়ের উপর যেমন ভিডিওটা আগে বলবে সেটাই আপলোড করবো, নাহলে আমি যে সিরিয়াল ওয়াইজ করছি এরপরে আমি যে তোমাদের রয়েছে সিলেবাসে সেটা হচ্ছে মনে হয় পদ্মা নদীর মাঝি রয়েছে, ঠিক আছে। তো ওই পদ্মা নদীর মাঝি, হ্যাঁ পদ্মা নদীর মাঝিই রয়েছে এরপরে, তো সেটা সম্পর্কে এর পরবর্তী video আসবে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরবর্তী video নিয়ে খুব তাড়াতাড়ি।